আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম ঠিকানা একটু যদি বলতেন।
আমার নাম শিউলি।
জি, শিউলি।
শিউলি।
তো শিউলি আপু, এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
অনেক কষ্টের মধ্যে আছি, তার জন্য আসছি।
আচ্ছা, তো আপনার কষ্টের কথাগুলো একটু বলেন।
একটা আমি সাধারণ ঘরের মেয়ে, অসহায়, বাবা মারা গেছে, মা আছে, মার অসুখ, শরীর ভালো না, একটা বাচ্চা আছে। ভাই বিয়ে করে তো ভাইয়ের বউ নিয়ে থাকে, আর বড় বোন বিয়ে দিছি তার জামাই বাড়ি থাকে। আর আমি মাটারে নিয়ে বাচ্চারা নিয়ে অনেক কষ্টের মধ্যে একজনের বাসা সেলাই মেশিনের কাজ করি, অনেক কষ্ট করে দশ দিন পর পর টাকা দেয়, ওই টাকা দিয়ে সংসার চালাইতে হয়। কিন্তু সংসার চালালে হবে কি, কষ্ট দূর হয় না। কারণ একটা মেয়ে মানুষ রাস্তাঘাটে চলাফেরা করে, পাশে একটা মানুষের দরকার। মানুষ ছাড়া জীবনে চলা যায় না, একটা পাশে মানুষ হলে জীবনটা সুখের হয়। এই জন্য প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, আপনার স্বামী কি হয়েছে বললেন?
না, সে যখন আমার বিয়ে দিয়েছে তখন ভালো ছিল, কিছুদিন সংসার করার পর এক বছর সংসারে ছিলাম, তারপরে এখনকার যুগে তো পোলাপান ভালো না, নেশা পানি খায়, ভোরে বিনা কারণে মারধর করে, অনেক অশান্তি করছে, এই জন্য স্বামীর বাড়ি থেকে এসে পড়ছে।
হুম। আচ্ছা, তো আসলে এই যে মানে বিয়ে শাদীর পর স্বামী অশান্তি কেন করেছে সেই কথাগুলো একটু বলেন।
বিয়ে শাদির পর অশান্তি করেছে মানে আগে তো মানুষ ভালোই দেখায়, পরে তো মানুষ খারাপ হয়ে যায়। মনে করেন অনেক মানুষই তো খারাপ বেশি, ভালো মানুষ কম। তবুও তো মানুষ চায় একটা মেয়ে মানুষ সংসারটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু সহজে তো একটা মেয়ে মানুষ সংসারটা নষ্ট করতে দেয় না, বাধ্য হয়ে আসতে হয়।
হুম।
এখন ছেলে এখন খারাপ হয়ে গেছে, এখন কী করবো আমি বলেন?
আচ্ছা, তো আসলে কত বছর তার সাথে একটানা সংসার?
এক বছর সংসার করছিলাম আর তিন বছর একা আছি।
এক বছর। আচ্ছা, তিন বছর একা আছেন। ছেলে মেয়ে কয়জন? একজন।
একটা ছেলে আছে পাঁচ বছর।
আচ্ছা, তো এই ছেলে নিয়ে এখন কিভাবে জীবনযাপন কাটছেন?
কাজ করি, সেলাই মেশিনের কাজ করি একজনের বাসায়, দশ দিন পর পর টাকা দেয় দু হাজার করে, মাসে ছয় হাজার, কিন্তু ঘর ভাড়া লাগে তিন হাজার। ওই তিন হাজার টাকাতে সংসার চলে? ছোটো একটা বাচ্চা আছে, তারে খাওয়াইতে হয়, পড়াইতে হয়। এই জন্য পাশে একটা মানুষের দরকার, আপদে বিপদে ভালো মন্দ থাকবে। এখন যে সহযোগিতা করবে তার সাথে আমি থাকতে চাই না, যে আমার বিয়ে করবে তার সাথে থাকতে চাই, তার সহযোগিতাই চাই।
মানে আপনি এমনি কারো সহযোগিতা নিতে চাচ্ছেন না, যে বিয়ে করে আপনাকে সহযোগিতা করবে তার সহযোগিতাটা আপনি নিতে চান।
না, কারো সহযোগিতা আমি চাই না। হ্যাঁ, যে বিয়ে করবে তার সহযোগিতাই চাই।
আচ্ছা, তো আসলে আপু, আপনি তো একজন বিবাহিত মেয়ে, তো আপনি কেমন ছেলে হলে, কোন ধরনের ছেলে হলে বিয়ে বসবেন?
হুম। ভালো ছেলে, ভালো ব্যবহার, আমার এই পর্দার মধ্যে রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সুযোগ করে দিবে, ভালো ব্যবহার করবে, সংসারটা ভালো দেখবে, আমার বাচ্চাটারে দেখবে, এই লোক চাই।
আচ্ছা, দেখা যাচ্ছে যে তার ওয়াইফ আছে কিংবা তার ওয়াইফ একাধিক আছে, সেই ক্ষেত্রে কি আপনি বিয়ে বসবেন?
এখন আমি তো একটা মেয়ে মানুষ, আমি তো ভালোটাই চাই, কখনো তো খারাপ চাইবো না। এখন ভাগ্যে যদি আমার থাকে খারাপ, ভাগ্যে যদি থাকে একটা বিবাহিত ছেলে হবে, আর যদি ভাগ্যে থাকে একটা অবিবাহিত ছেলে, যেটাই আমার কপালে জুটবে সেটা নিয়ে আমি সংসার করতে চাই।
আচ্ছা, তো আসলে বয়সটা কেমন হতে হবে? আপনার বয়স কত এখন?
আমার বয়স ছাব্বিশ।
ছাব্বিশ। তাহলে কেমন বয়সের আপনি চাচ্ছেন?
সমস্যা নাই, যে বললাম না যে বেশি বয়স হলে যদি ভাগ্যে থাকে সমস্যা নাই, কম বয়স হলে যদি থাকে তাও সমস্যা নাই। এখন
আচ্ছা, আপনি একটু পুরান ঢাকার মতো কথা বলতেছেন।
পুরান রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
আপনার গ্রামের বাড়ি কোথায়? রাজশাহী। আপনাদের এটা কি রাজশাহীর বাসা? আপনার যেই বাসায়
এখন ঢাকায় থাকি তো, মানে গোলে মালে ওই জায়গারও কিছু আছে, এখানেরও কিছু আছে, গোলে মালে।
আচ্ছা, এখন কি ঢাকা শহরে বিয়ে বসতে চাচ্ছেন না গ্রামে বিয়ে বসতে চাচ্ছেন?
ঢাকা শহরে তো আমি আছি, ভালো তো লাগে না, গ্রামের মতন তো সুখ শান্তি নাই। আমি গ্রামে বিয়া বসতে চাই, ঢাকা শহরে থাকতে চাই না।
আচ্ছা, তার মানে যে আপনাকে বিয়ে করে তার গ্রামের বাড়িতে নিয়ে যাবে, সেখানে যাবেন,
হুম, হ্যাঁ, সেখানেই থাকবো।
সেখানে থাকবেন। তো আপনার সাথে যোগাযোগের কি ব্যবস্থা আছে বলতে পারেন?
মোবাইল নাম্বার আছে, হ্যাঁ
তো এই নাম্বারে কি আপনাকে সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময় পাওয়া যাবে।
আচ্ছা দর্শক, বিয়ের শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদীর বিষয়গুলো তাদের সাথে সরাসরি কথা বলে নেবেন এবং কেউ প্রতারিত হবেন না এবং কি বোনদেরকেও কেউ প্রতারণার ফলে ফালাবেন না। তো আপনার এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমার উদ্দেশ্য কি, যে আমি তো সব কথা ভেঙে চুরেই বললাম যে আমি ভালো একটা ব্যবহারের লোক চাই, যাতে ভালো ব্যবহার করে, ভালো পরিবেশে রাখে, আমার কষ্ট না দেয়, খারাপ কথা না বলে, এই ভালো একটা ব্যবহারের লোক চাই। আমি খারাপ লোক চাই না, ভালো ব্যবহারের লোকই চাই।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।